আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা।
Wait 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 wait, আপনার আপনার কাছে মনে হচ্ছে আপনি ফুটবল ম্যাচ দেখতে এসেছেন, ব্যাপারটা কি ওরকম?
না ফুটবল না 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 ব্যাপারটি
তাহলে আপনি আপনার তো হাসি হাসি মুখ করে এগুলো বলছেন। প্রথম কথা হচ্ছে আপনি কে? Who are you? আমি আপনাকে চিনতে পারিনি, আপনি কে?
না ইমতিয়াজ
না না না, নুপুর আপা একটু রাখেন, নুপুর আপা একটু রাখেন।
আচ্ছা, তাহলে আমি একটু যদি মানে না হয়, কারণ আমি।
আপনি কে? কেন আমি তো আপনার টক শোতে এসেছি, উনার টক শোতে আসিনি।
না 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 উনি উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই করেছেন। Nijhoom Majumder উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই উনি ওই মন্তব্যটি করতে চেয়েছিলেন।
না না, উনি আপনার কাছ থেকে, আমি আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে এখন যদি বলি এই জলহস্তির মতো লোকটা কে, আপনার ভাল লাগবে শুনতে?
আমি না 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 ঘটনা প্রবাহ এবং আজকের মূল থিমটি হচ্ছে কে জিতলো কে হারলো এবং আসলে কে হেরেছে আমার বাংলাদেশ কিনা এবং আমরা সাধারণ মানুষ কিনা। এই প্রশ্নগুলোর উত্তর, কারণ রূপক অর্থেই আমরা আলোচনা করছি, কিন্তু গোপালগঞ্জের ঘটনা প্রবাহ নিয়ে যেহেতু আলোচনা তুঙ্গে, সেহেতু শুরুতেই আমি একটু Nijhoom Majumder আপনার কাছে যেতে চাই। আপনি আজকে সামগ্রিক ঘটনা প্রবাহে কাকে জয়ী আহ বলবেন? পরাজিত হয়েছে কে, কারা বা কি কারণে? কারণ আমাদের আদর্শ, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা।
মানে আপনার ওয়েট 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 ওয়েট, আপনার আপনার কাছে মনে হচ্ছে আপনি ফুটবল ম্যাচ দেখতে এসেছেন, ব্যাপারটা কি ওরকম?
না ফুটবল না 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 ব্যাপারটি
তাহলে আপনি আপনার তো হাসি হাসি মুখ করে এগুলো বলছেন কেন? এখানে একটা জেনোসাইড হয়েছে। না, আপনি খুব আনন্দ আনন্দে আছেন মনে হয়।
সেটি আমি জানতে চাই, সেটি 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 জানতে চাই।
এটা একটা এটা একটা কমপ্লিটলি শোনেন, যেটা হয়েছে সেটাকে ওইভাবে আপনি টার্ম আপনাকে দিতে হবে।
হুম
এটা একটা জেনোসাইড হয়েছে, এখানে এখানে মানুষকে খুন করে ফেলা হচ্ছে।
হুম হুম
আপনি আপনি এমন ভাবে প্রশ্নটা করছেন মনে হচ্ছে একটা ফুটবল ম্যাচ হয়েছে, কে কয়টা গোল দিয়েছে, ব্যাপারটা এরকম। ব্যাপারটা তো একদম এমন নয়। এখানে একটা এখানে একটা কমপ্লিটলি জেনোসাইড হয়েছে নুপুর আপা। সরি, আমি আসলে ইমোশনালি এত বেশি চার্জ আপ, আপনাকে এটা বলে বোঝাতে পারবো না যে আমরা তো এই জিনিসগুলো কভার করছি।
হুম হুম
আমাদের কাছে খবর আসছে যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত প্রায় ত্রিশ জনের মতো হত্যা করা হয়েছে এবং আরো অনেকগুলো লাশের খবর মানে নিউজ আমরা জানিও না। কেমন? এখানে পুরো ব্যাপারটা যেটা হয়েছে আমি একটু আগে বলেছি, সেটা হচ্ছে যে যশোরের যে জিওসি আছে, যে আপনার এম জে ইমদাদুল ইসলাম, আপনার মেজর জেনারেল, এবং সেখানে যে ব্রিগেড কমান্ডার রয়েছে আপনার এই এই ইমদাদুল ইসলাম আপনার জেনারেল বেলাল, যিনি সাবেক সেনাপ্রধান, তার পিএস ছিল এবং দুর্নীতির কারণে তার তখন তদন্ত হয়েছে, কিভাবে কিভাবে সে বেঁচে গেছে I don't have any idea at all.
হুম
এবং পরবর্তী সময় কিন্তু জেনারেল শফিউদ্দিন এবং জেনারেল আমাদের যে আজিজ আহমেদ আছে সেনাপ্রধান, তারা কিন্তু এর পদোন্নতিও দেয়নি এবং একে কোন রকমের এক জায়গাতে আসলে অনেকটা বলা যায় যে পড়েছিল। এই পাঁচই অগস্টের পরে তার তুমুল দেখা যাচ্ছে যে এমন পারফরমেন্স, এবং সেই পারফরমেন্স দেখাতে গিয়ে সে যেটা করেছে সেটা হচ্ছে যে এখন সে গণহত্যা মেতেছে এবং তার সাথে আরেকটা ব্রিগেড কমান্ডার আপনার যে এর নাম হচ্ছে আপনার এই কিছুক্ষণ আগে আমি দিয়েছি মিজানুর রহমান, ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমান, এবং আরেকটা ছেলে আছে লেফটেন্যান্ট কর্নেল, ওর নাম হচ্ছে আপনার আপনার নামটা আমি ভুলে গেছি, মাবরুর রশিদ। এরা প্রত্যেকে মিলে আজকে যা করেছে, আপনি দেখেন যে আপনি ইন্টারন্যাশনাল প্রোটোকলটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে একজন আহত মানুষ, তাকে অলরেডি আহত অবস্থাতে তারা গুলি করেছে, তার আহত অবস্থাতে উরুতে গুলি করার পরে তাকে এনেছে।
নিয়মটা কি? আপনার যখন একটা যুদ্ধ হয়, ওই যুদ্ধের মধ্যেও আমরা দেখি যে প্রতিপক্ষের কাউকে যদি ধরা পড়ে, জেনেভা কনভেনশন অনুযায়ী তাকে ওষুধ দিতে হবে, তাকে ট্রিটমেন্ট করতে হবে। এগুলো হচ্ছে একদম নর্মাল প্রোটোকল। আমরা আমরা যদি নর্মাল জেনোসাইড জেনোসাইড আপনার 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 জেনেভা কনভেনশন আমরা দেখি, বাংলাদেশ আইসিসিপিআর এর একটা সিগনেটরি রাষ্ট্র, রোম স্ট্যাটিউটের একটা সিগনেটরি রাষ্ট্র। এইরকম একটা অবস্থাতে, এরকম একটা জায়গাতে এসে দেশের একজন সিভিলিয়ান, নিরস্ত্র সিভিলিয়ান, তাকে অলরেডি গুলিবিদ্ধ অবস্থাতে পাওয়ার পরে তার গলাতে পাড়া দিয়ে ধরেছে, এই বুট পাড়া দিয়ে ধরেছে। আমরা দেখেছি একটা ছেলেকে যাকে মাত্র ধরলো, তাকে একটা পুলিশ অফিসার বলেছে তুই কি ছাত্রলীগের, তাকে জোর করে ছাত্রলীগ বানাবে। সে বারবার বলছে যে আমি ছাত্রলীগের না ভাই, ছাত্রলীগের বাচ্চা একটা ছেলে। তাকে পিটাচ্ছে একটা ছেলে, ক্রমাগতভাবে চড় মারছে, থাপ্পড় মারছে। কিছুক্ষণ পরে দেখলাম যে তার মামা চিৎকার করে কাঁদছে, বলছে আমার ভাগনাকে মেরে ফেলেছে। কিছুক্ষণ আগে ছেলেটাকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি। এরকম একটা জায়গাতে যখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কে জিতেছে, এটা দুঃখজনক আপা। We we need some we need some senses, তাই না?
আমি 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 এই কারণে এই কারণে আপনাকে আমি বলছিলাম, আমি অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু
আমি একটা কোয়েশ্চেন করবো এই নিঝুম মজুমদার, উনি আপনি কি আপনি গত জুলাই কই ছিলেন? আপনি তো তখন একটা স্ট্যাটাস দিছিলেন না ধূপধাপ, আপনার খেয়াল নাই?
কোথায় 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 কোথায়?
আপনি যে যে ঢাকা ইউনিভার্সিটিতে।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে আপনি কে? Who are you? আমি আপনাকে চিনতে পারিনি, আপনি কে?
আচ্ছা, তাহলে
না ইমতিয়াজ,
না না না, নুপুর আপা একটু রাখেন, নুপুর আপা একটু রাখেন।
আমি একটু যদি মানে না হয়, কারণ আমি সরি আমি জানতাম না যে উনি আসবে।
আপনি কে?
আপনি কি চান যে আমি হোস্টের
না না, আপনি আপনি কে বুঝতে পারলাম না তো। আপনি এখানে আপনি এখানে মাস্তানের মতো এসেছেন, আপনার নর্মাল এটিকেট নাই?
না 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 না,
আপনি জানেন না একটা টক
না না
নিঝুম মজুমদার, নিঝুম
শোতে
আমি তো নর্মাল এটিকেটের
মজুমদার, নিঝুম মজুমদার,
সঞ্চালকের থ্রুতে প্রশ্ন করতে হয়?
সাথে কথা বলবো
নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আমি না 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 নিঝুম মজুমদার, না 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 নিঝুম মজুমদার একটু সম্মান রেখে কথা বলা।
আপনি জানেন না সঞ্চালকের থ্রুতে কথা বলতে হয়? আমেরিকাতে থাকেন, পড়ালেখা করেন নাই নাকি? নাকি আপনি আপনার বাসন বাসনপত্র মাজেন শুধু?
আমরা আমরা একে অপরের সাথে সম্মান রেখে কথা বলি।
না না, একে অপরের সাথে আপনি জানেন না যে একটা
না।
না না না
সঞ্চালকের
জেসিকে আপনি তো জানতাম
নিঝুম মজুমদার,
থ্রুতে কথা বলতে হয়?
না যে উনি আসবেন।
জানেন না, জানেন না, ধূপধাপ ধূপধাপ কিসের ধূপধাপ? আপনি
না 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 নিঝুম
ধূপধাপ
কোথেকে আসছেন? Who are you?
Majumdar, Nijhum Majumdar, নিঝুম ইমতিয়াজ
আপনি আপনি তো আপনি তো লিখছেন, আপনি লিখছেন কেন এটা বলেন তো?
আমি
আপনি
মির্জা,
কি লেখছি
বলেন।
আমি একটু কথা বলি।
সেটা তো ব্যাখ্যা আপনার আমি দিব না, উনারে জিজ্ঞেস করেন, উনার মাধ্যমে আমি দিব।
না না আপনি তো লিখছেন, আপনি স্টুডেন্টদের মারার জন্য গত
আপনি সঞ্চালককে জিজ্ঞেস করেন,
আমি আমি
জুলাই
আপনি সঞ্চালককে
আমি ইমতিয়াজ,
বুঝছেন, গত জুলাইয়ে যে পনেরোশো মানুষ মারা গেছে, এই পনেরোশো মানুষ মারা গেছে জেনোসাইডের জবাব।
জিজ্ঞেস করেন, সঞ্চালকের মাধ্যমে আমি দিব। আপনি আমাকে ডাইরেক্ট কোশ্চেন করতেছেন কেন? আমি কি আপনার টকশোতে আসছি? আমি তো আপনার টকশোতে আসি নাই,
আচ্ছা আচ্ছা ইমতিয়াজ
হ্যাঁ,
আমি তো আসছি নুপুর চৌধুরীর টকশোতে।
মির্জা, আমি আমি
আপনি
তো হঠাৎ
আমি আমি আমি
নুপুর
করে আপনি
আমি আমি দুজনের দুজনের কাছে একটু একটু নিঝুম
চৌধুরীর কাছে বলেন, নুপুর চৌধুরী আমাকে বলবে। আপনি কে?
আপনি আপনি গিয়া মানে এরকম
মজুমদার একটু থামতে হবে,
না
করছেন কেন?
একটু
এর আগেও
না, আপনি রাখেন,
থামতে হবে,
তো আপনি যে ফজলুর
নুপুর নুপুর আপা রাখেন,
একটু থামতে হবে।
রহমান এদের আপনি হুট করে ঢুকলেন
আপনি নুপুর চৌধুরীকে বলবেন, রাখেন, আপনি
আপনাদের
কেন?
আপনাকে এটিকেট শিখাই।
আপনার যে অবস্থা,
দুজনকে দুজনকে একটু থামতে হবে।
আপনি আপনি আমেরিকায় থাকেন, আপনি নর্মাল এটিকেটটা
আপনি আপনার আপনার সাথে কেউ
না
জানেন না
প্রশ্ন করতেছেন,
না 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 নিঝুম মজুমদার একটু কথা
যে আপনার কোনো ধরনের প্রশ্ন
আপনার যে
বলতে
করতে হলে
হার্পিক দেখাইছিল মনে
দিতে হবে।
আপনাকে কোনো ধরনের প্রশ্ন করতে হলে সঞ্চালককে বলতে হবে, সঞ্চালক আমাকে বলবে, আমি এটার উত্তর দিব।
আছে? আপনার হার্পিক দেখাইছিল,
আপনি আমাকে ডাইরেক্ট কোশ্চেন করছেন কেন?
আচ্ছা আমি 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 আমি
আপনি
আমি আপনাকে কোনো প্রশ্ন
নিঝুম মজুমদার আমাকে
করবেন না কেন?
করেছি?
একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ
আমি
আপনি তো এরকম, আপনি তো
দেন।
আপনাকে কোনো প্রশ্ন
দুজনকে
জেনোসাইড
আমি আমি আপনাকে কোনো
দুইজনকে একটু আমাকে সময় দিতে হবে, দুজনের কথাই আমরা শুনবো।
না না রাখেন রাখেন নুপুর আপা, আপনি যে আমাকে আপনি যে আমাকে বন্ধ করে দিয়েছেন, আমি আপনাকে একটা জিনিস জানতে চাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই, আপনার টক শোতে তো আপনি আমাকে প্রশ্ন করবেন।
এবং না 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 আমি আপনার আমি আমাকে তো সুযোগটি দিতে হবে, আপনাদের দুজনের কাছে আমার অনুরোধ, দুজনই আমার সম্মানিত অতিথি।
না না, আমার আমার এই যে এই যে আপনি কথাটা বলছেন, আবারও সেটা হয়ে গেল যে আবারও সেটা কি হয়ে গেল জানেন নুপুর আপা, ওই যে কে জিতেছে এটা আমাকে প্রশ্ন হয়ে গেল।
আপনি কি গালি দিতে পারি বাচ্চা সাথে বলছি? আপনি এত নর্মাল, আপনি একটা নর্মাল কোয়েশ্চেন আপনি কেন?
আমি তো এটা শুরু করিনি, আমি তো এটা শুরু করিনি, আমি তো আমি তো আমি তো আমি তো এটা শুরু করিনি।
আমি
আমি আপনার প্রশ্ন উত্তর দিয়েছি।
আমি আপনার প্রশ্নের উত্তরে
যদি এখানে কোনো একজন পার্টিসিপেন্ট, আপা আমি শেষ করি, কোনো পার্টিসিপেন্টের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তিনি আপনাকে জিজ্ঞেস করবে। আপনি যদি কিছু বলার হয় তাহলে এই ভদ্রলোককে বলেন যে ভাই আপনার আপনি উনাকে আমার পার্টিসিপেন্টকে আপনি প্রশ্ন করছেন কেন? আমি তো আপনার টকশোতে এসেছি, উনার টকশোতে আসিনি।
না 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 উনি উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই করেছেন নিঝুম মজুমদার, উনি আমার কাছ থেকে অনুমতি নিয়েই উনি ওই মন্তব্যটি করতে চেয়েছিলেন।
না না, উনি আপনার কাছ থেকে, আমি আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে এখন যদি বলি এই জলহস্তির মতো লোকটা কে, আপনার ভালো লাগবে শুনতে?
আমি না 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 আমরা একটু সম্মান রেখে কথা বলি নিঝুম মজুমদার, আমাদের
তাহলে তাহলে না না তাহলে ব্যাপারটা আপনি এমন ভাবে বলছেন যে আপনার অনুমতি নিয়ে কথা বললে এটা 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 ঠিক আছে।
আমরা একটু সম্মান রেখে কথা বলি। ডক্টর সুজান মাহমুদ আছেন, Imtiaz Mirza আছেন, আমার
No, it's not like that. আমি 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 এই জঙ্গি টোকাইদের সাথে কোনো টক শোতে থাকবো না।
না করে আপনি কথা বলবেন নাকি?
আপনি আমাকে ভুল জায়গাতে দাওয়াত দিয়েছেন, আমি সরি।
না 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 না।
আমি।